বাংলাদেশ থেকে আসা এই মানুষগুলো বিজেপি করেছে। আজকে করে দিয়ে তাদের এই সংকটের মধ্যে ফেলে দিয়ে চোদ্দ সাল থেকে বলছে যে আমরা সিএ নিয়ে আসবো, নিয়ে এসে নাগরিক করে দেবো।
চোদ্দ সাল চব্বিশ অব্দি একটা
নাগরিক করতে পারবেন?
না না,
এই যে
নাগরিক করতে পারবেন সিএ দিয়ে?
আমি একটু বলি, এই উনিশশো একান্ন সালের আইন দাদা, বিজেপি কেন বলবো?
না না হ্যাঁ
উনিশশো একান্ন সালের আইন অ্যামেন্ডমেন্ট, তারপরে যতগুলো হয়েছে সবই।
আমি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার তিন করেছি, বলবো?
আপনি কি বাংলাদেশের মুসলমানদের চাইছেন এদেশের নাগরিক করতে?
আপনি এসআইআর এ কোথায় লেখা আছে যে?
আপনি কি বাংলাদেশ এসআইআর নিয়ে নয়, সিএ, এটা তো সিএ এর প্রশ্ন, এসআইআর এ তো কোথাও এটা বলেনি।
শুনুন শুনুন, আপনি আপনি
আপনি বা তৃণমূল কংগ্রেস কি বাংলাদেশি মুসলমানদের এদেশের নাগরিক করতে চায়? আমার সোজাসুজি প্রশ্ন।
আপনাকে একটাই প্রশ্ন এই বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, হ্যাঁ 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 বলুন।
যারা বাংলাদেশ থেকে মুসলমান, আমার প্রশ্নটা পরিষ্কার, বাংলাদেশের মুসলমান যারা ওপার থেকে এপারে আসছেন বা এসেছেন বা আসবেন, তাদের কি এই দেশের নাগরিকত্ব দেবেন?
হুম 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 হুম
অত্যাচারী হিন্দুরা যারা অত্যাচারিত হয়ে আসছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য আমরা লড়ে যাব সব পক্ষ।
হুম আচ্ছা, উত্তম উত্তম ব্রজবাসী রাজবংশী তাকেই বলছি, আপনি মুসলিমের কথা বলছেন।
আমি আবার বলছি, আপনি বলুন, আপনি বলছেন, আপনি বলছেন কোন উদ্বাস্তু কলোনির লোকেদের তো উদ্বাস্তু কলোনির লোকেদের তো নাগরিক বলে আলাদা করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তো ওদের জন্য নয়।
আজকে আজকে মতুয়াদের একদম শুনুন, আমি কি বললাম আপনি ধরতে পারেননি, আপনি ধরতে পারেননি, আপনি ধরতে পারেননি। আজকে চব্বিশ সালে এই চব্বিশে আমি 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 একটু বলি, চব্বিশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আবার পার্লামেন্টে যেটা করা হলো যে যারা এসছে তারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পাবে।
স্নেহাশিসদা, আমি বলি, হ্যাঁ একদম
আচ্ছা, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেটাই বলছিলাম যে কি প্রয়োজন,
না, দেবজিৎ দেবজিৎ এই প্রশ্নটা এই প্রশ্নটা সুমনকে আমি আসছি। সুমন সুমন এই যে এই যে যেটা যে প্রশ্নটা নিয়ে তর্ক বিতর্ক চলছে যে দু হাজার চোদ্দ এর একত্রিশে ডিসেম্বরের আগে যে অমুসলিমরা ভারতে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে।
কি প্রয়োজন ছিল?
এখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট সংশোধনী আইন যেটা হয়েছে সেটা বলছে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত যে অমুসলিমরা এদেশে ঢুকেছেন তাদের অনুপ্রবেশকারী হিসেবে দেখা হবে না। তাহলে প্রশ্নটা যেটা আসছে যে তাহলে কি তাদেরও নাগরিকত্ব দেওয়া হবে, সিএতে বদল হবে, নাকি তারা ঝুলে থাকবে? তাদের কোনো তারা কি স্ট্যাটাসটা কি?
বিশ্ব দেখ, যেটা দেবজিৎ বলবার চেষ্টা করছে যে বাংলাদেশের হিন্দুদের জন্য ওদের প্রাণ কাঁদছে, এতটা প্রাণ কাঁদছে যে ডেডলাইনটা হচ্ছে দু হাজার চব্বিশের থার্টি ফার্স্ট ডিসেম্বর। তাহলে আমার স্পেসিফিক প্রশ্ন, চিন্ময় কৃষ্ণ দাস তিনি এখনো বাংলাদেশের জেলে বন্দী, তিনি ছাড়া পেয়ে আসলে তার কি হবে? আমি এক সেকেন্ড, মুরাদপুরের, কুমিল্লার মুরাদপুরের যে হিন্দু মহিলাকে নগ্ন করে ঘোরানো হয়েছিল তার কি হবে?
আবার বাড়াবো।
কোনো উত্তর নেই। আচ্ছা, যদি বাংলাদেশি মুসলিমদের নিয়ে এত উদ্বেগ থাকে দেবজিৎদের, তাহলে আওয়ামী লীগের যে নেতারা পালিয়ে এসে কলকাতা সন্নিহিত এলাকায় আছে তাদের কি হবে? কোশ্চেন নেই। আমার সন্দেহ হয়, মানে সদ্য তো উত্তম কুমারের জন্মদিন গেল, উত্তম কুমার যদি অন্য রাজ্যে যেতেন এবং উনি হিন্দি ভালো বলতে পারতেন না, ওরা ধরে ওকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিত। উত্তম কুমারকে পারেনি, উত্তম কুমার ব্রজবাসীকে পাঠিয়ে দিচ্ছে। So the question is a fight between Bengali identity and B J P's thrust on Bengali uh, nationalism.
বাংলাদেশের
বিশ্বদা, বিপণন জগতে একটা কথা আছে, perception is the reality.
হ্যাঁ হ্যাঁ।
সত্য বলে কিছু নেই, মানুষ যেটা।